আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন এখন সকাল 6:25 বাজে, আর এই যে এখন মর্নিং স্কুল করে দিয়েছে বাচ্চাদের। ছেলে দুটো রেডি হয়ে গিয়েছে, 6:30টায় গাড়ি আসবে, ওদেরকে একবারে নিচে নামিয়ে দিয়ে চলে আসি। ভালোই হয়েছে সকালে স্কুলটা হয়ে। ছেলে দুটোকে একদিন স্কুল পাঠিয়ে দিয়ে আমিও একবার বাজার থেকে ঘুরে আসি। অনেকদিন সবজি বাজার ফাজার করা হয়নি। যাই ছেলে দুটোকে পাঠিয়ে দিলাম স্কুল। 6:40 বাজে, বাজারটা করে নিয়ে চলে আসি। সবজি বাজার করে চলে এলাম। এখন ঢালাঢুলি করি নাই, চাটা খেয়ে নিই তারপরে ঢালবো। চাটা বসিয়ে দিলাম, ছেলেরা খেয়ে চলে গেল, আমি খাই নাই। চা বসিয়ে দিলাম, একটু মুড়ি নিয়ে নিয়েছি, কাপ পড়ে গেল মা। চাটা খেয়ে নিই, তারপরে সবজিপাতি সব ঢালাঢুলি করব। হ্যাঁ দেখেন আমার সবজির বাজার, আজকে 15 দিনের মাথায় করলাম সবজির বাজার। শরীরটা খারাপ বলে যেতেই ইচ্ছা যাচ্ছিল না, দিয়ে দেখলাম আজকে আর কিচ্ছু নেই খাওয়ার মতো, কালকে যা ছিল হয়ে গিয়েছে, আজকে না গেলে আর হবেও না। দিয়ে ওই জন্য ছেলে দুটোকে স্কুল পাঠিয়ে দিয়ে চলে গেলাম। দেখেন অসুমিয়ে কপি খেতে বেশ ভালোই লাগে, আমাকে আবার অসুমিয়ে জিনিস বেশি ভালো লাগে। কপিটাও নিলাম, একটু দাম বেশি নিলে, ওইটুকু কপিতে 25 টাকা নিলে। যা দুটো আম টমেটো এসব আছে। আজকে দু রকম একটু মাছ নিলাম, আমি একটু ময়ে মাছ নিলাম, বড় বেটা খাবে না, ছোটো বেটা খাবে। আর একটু রুই মাছ, 1 কিলো 200 ওজন ছিল মাছটা। এই যে এইটা বাছতেই আমার সময় লেগে যাবে, মানে ছেলেরা 11টায় চলে আসবে, তার আগে আমাকে সব কিছু কমপ্লিট করে নিতে হবে। আর এই যে ছোটো ছেলে শাক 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 করে আমার মাথা খারাপ করে দেয়। দু রকম শাক নিয়েছি, শাক একটা বেছে রান্না করে দেবো। আমার কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছে, আমি বারণ করলাম যে আমাকে অল্প করে দেন, এক গাদা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছে। যাই এবার কাজে লেগে যাই আমি, এগুলো সব ফ্রিজে ভরাভরি করি, আর যে কটা রান্না করবো সে কটা আলাদা করে নিই। হ্যাঁ দেখেন রান্নাটা বসিয়ে দিলাম। হ্যাঁ তাড়াতাড়ি করছি, ছেলে দুটো চলে আসবে 11টার ভিতরে। দিয়ে একটু পটল আলুর পাতলা করে তরকারি করে ওতেই মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, একটু দুটো একটা করে সবজিও ওর সঙ্গে দিয়ে দিলাম। আর এই যে লাল তো শাক, এই প্রেশারই একটু দিই, তাড়াতাড়ি হয়ে যায়, একটা সিটিও দিই না, ওই আওয়াজ হয় আর তখনই বন্ধ করে দিই। আর যে দু টুকরা মাছ ভাজা ওদের জন্য রেখে দিলাম ওই পেটিটা। 10টায় 11টায় এসে ভাত দেবো দুটি।
দেখেন ছেলেরা চলে এসেছে, হালকা টিফিন দিয়েছিলাম তো ওই জন্য এসে বলছে যে মা একটু পর খাবো। একটা করে কলা আর একটা করে লোটো চকোবাই দিয়েছিলাম, ওইটাই খেয়েছিল। 8:30টার সময় টিফিন হয়, দেশে হয়তো টিফিন ফিফিন সব ধোয়াও হয়ে গিয়েছে আমার। আমি ওই ভাতটাই রেডি করছি। আমি বললাম বেশ তোরা একটু শো, আমি ভাতটা রেডি করে দিই, দিয়ে তিন মা বেটাতে একসঙ্গেই খেয়ে নেবো। দেখেন ভাত 10টায় নিয়ে নিয়েছি, তার ছোটোটা সে নাটক করছে, সে আমার হাতে খাবে। আমারও সে 11টা বেজে গেছে, আমিও বলছি যে একসঙ্গে আয় তিন মা বেটে খেয়ে নি, তবে যে আমাকে খাইয়ে দিলে তবে খাবো। আমি বললাম দেখ আমিও খাই নাই, আমারও খিদে পেয়েছে। দিয়ে বলতে আবার তখন দেখেন উঠছে। আর বেশ হাতটা ধোয়া আমি তো মাখিয়ে দিয়েছি, ভাতটা ওদের মাখিয়ে দিয়েছি, দেখেন না দেখেন হলুদ হলুদ হয়ে আছে, আমার ভাতটা সাদাই হয়ে আছে। তো বলছি তো সে উঠতেও চাইছে না, মানে স্কুল থেকে এলে ওই নাটক শুরু হয়, আর আমাকে যাওয়ার সময়ও খাইয়ে দিতে হতো। এখন যখন 9টায় স্কুল ছিল, এখন সকালে এমনি হালকা খাবারই খেয়ে চলে যায়। যে বলাতে দেখেন হাতটা ধুচ্ছে, নিজে খেয়ে নে বাবা, আমারও সে শরীর ভালো করছে না। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি লং ভিডিও খুব কমই দিচ্ছি, মানে ভয়েসই দিতে পারছি না। ভিডিও রেডি করা থাকছে কিন্তু ভয়েস দেওয়ার ভয়েতে আর ভিডিও ছাড়া হচ্ছে না। দেখেন ওদের সে তরমুজটা 2-3 দিন ধরে কিনে ফ্রিজেই ভরা আছে। আগে একদিন কিনেছিলাম জানেন, ওর পাপা ছিল, গোটা তরমুজটা আমার খারাপ ছিল, মানে আফসোস হচ্ছিলো, খেতেও পায় না ও, ওর জন্যই নিয়ে এলাম, কিন্তু গোটা তরমুজটা খারাপ ছিল, সে ছাপা তরমুজ। আজকেরটা দেখে তাই আমি বলছি যে সেদিনে তোর না আনলাম, তোর পাপা খেতে পেলে না। তরমুজটা কেটে দিয়ে আজ 2-3 দিন ধরেই ভরা আছে তরমুজটা। দিয়ে বলছে মা তরমুজটা আজ কেটে দেন। হ্যাঁ বেশ কেটেই দিই, দাদা কেটে দিলাম। ওরা ওইদিকে চান করছে, বড়টার হয়ে গেছে, ছোটোটা করছে। দিয়ে তরমুজটা দিয়ে দেবো। আমার ঘর দোর সব মুছাই হয়ে গেছে, ওই জন্যই দেখেন পলিথিনটা বিছিয়ে দিয়েছি যাতে তরমুজের রস টস না পড়ে। ঘর দোর সব মুছে নিয়ে ওদেরকে ফলটা কেটে দিই, ওরা খাক, নিজেও একটু খাবো, দিয়ে আমিও চানটা করে নেবো। এত ঘুম পাচ্ছে, যেখানে শুচ্ছি সেখানেই ঘুমিয়ে যাচ্ছি মনে হচ্ছে। একটু শুয়েই ছিলাম, দিয়ে ওই ছোটোটা আমাকে বলে গেল যে মা তরমুজটা কেটে রাখেন, ঠান্ডাটা কেটে যাবে, ফ্রিজে ভরা আছে 2-3 দিন। না বললাম বেশ ঠিক আছে কেটেই দিচ্ছি। তখন ওই এক গামলা তরমুজ তীর তুলো করে দু ভাই খেয়ে নিলে। এত ভালোবাসে ওরা তরমুজ খেতে, বড়টা অন্য কিছু ফলটা ভালোবাসে না, এই তরমুজটা খুব ভালোবাসে। এই যে দুজনাই খাচ্ছে, আমিও একটু খাবো, তাই বলছে যে মা খাবে। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।